মেরেছে, পরিষ্কারভাবে বলতে অসুবিধা নেই। দিব্যেন্দু ভট্টাচার্য এবং তার দলবল বাইক নিয়ে এসে এই পাড়ায় দাঁড়িয়ে, সবাই এখানে দেখেছে, আপনারাও দেখতে পাচ্ছেন, এলাকার লোক শাসিয়ে দিয়ে গেছে, যাতে পাড়ার লোক কারোর কাছে মুখ খুললে এসে রাতে মেরে দেবে।
বিশ্বরূপ চক্রবর্তী ওরফে সোনাই, যার বাবা দীর্ঘদিন যাবৎ কোন্নগরের সাতটার প্যাড চালিয়েছে এবং সেই কারণে সাতটার প্যাড বন্ধ হয়ে যায় এবং তার ছেলে কাউন্সিলর 17 নম্বর ওয়ার্ডে। 17 নম্বর ওয়ার্ডের এর আগের একটি ঘটনাতেও সে আমার দু তিনটে ছেলেকে এইভাবে ফাঁসানোর চেষ্টা করেছে এবং ফাঁসিয়েওছে।
দেখুন, এখান থেকে বাইক নিয়ে যাচ্ছিল, মানে জোরে বাইকটা চালাচ্ছিল। ওকে বলা হয়েছে যে একটু আস্তে চালাও।
কাকে বলেছিলেন?
ওই যে চালাচ্ছে তাকে, ওই ছেলেগুলো, চ্যাংকা,
নাম চ্যাংকা। এখান দিয়ে জোরে গাড়ি চালাচ্ছে, 60-এর ওপরে গাড়ি এবং ড্রিঙ্ক করে। একটা স্কুটিতে তিনজন এবং পেছনে একটা বুলেট বাইক, একজন ছিল সেটাতে। ওখানে গাড়িটা বলে আমাদের বলা হয়েছে যে গাড়িটা আস্তে চালান। ও গোষ্ঠীদ্বন্দ্ব বাঁধানোর জন্য গাড়িটা ওখানে বন্ধ করে ডাইরেক্ট আমাদের একটা ছেলেকে এসে ডাইরেক্ট আক্রমণ করে, গায়ে হাত তোলে। শুভ বলে একটি ছেলে, দিব্যেন্দু ভট্টাচার্য, স্বপনবাবু যে আমাদের চেয়ারম্যান আছে তার বহুত ঘনিষ্ঠ একটি লোক, সে এসে আমাদের কয়েকটি ছেলের ওপর গায়ে হাত তোলে।
ঘড়ির কাঁটা রাত 1টা 22 দেখতে পাচ্ছেন আপনারা। এই 1টা 22-এ কোন্নগর উত্তপ্ত, হুগলি জেলার কোন্নগর, কোন্নগর মাস্টারপাড়া বলা যেতে পারে, এইভাবেই উত্তপ্ত। আপনাদেরকে দেখাবো বাইক ভাঙচুর, বাড়ি ভাঙচুর, মানুষজনকে মারধর, একের পর একে মানে একাধিক মানুষকে মারধর করা হয়েছে, কারো মাথা ফেটেছে, কারো হাত ভেঙেছে, কেউ কোথাও বাইক শুধু ভাঙচুর না, বাইকে আগুন পর্যন্ত লাগানো হয়েছে। এই দেখতে পাচ্ছেন একটা স্কুটি গাড়ি দেখা যাচ্ছে, সেই গাড়িটাতে আগুন পর্যন্ত লাগানো হয়েছে।
কানে মেরে দেখুন, কান করেছে, দেখুন, পা দেখুন, পা দেখুন। পেটের মধ্যে ইট ছুঁড়ে মেরেছে, পেটের মধ্যে ইট ছুঁড়ে মেরেছে। পুড়ে যাচ্ছে হাত।
খান ইট দিয়ে মেরেছে, মাথায় মেরেছে, দাদার মাথা ফাটিয়ে দিয়েছে ইট দিয়ে মেরে, মাথা পুরো ফাটিয়ে দিয়েছে।
ঘটনা বলতে আমার বাড়ির সামনেই, আমি বাড়িতে ঘুমোচ্ছিলাম, রাত্রির বেলা হঠাৎ ধূপধাপ আওয়াজ, আস্তে আস্তে এলাকা থেকে ফোন যে বাইরে থেকে কিছু ছেলে এসে এলাকার ছেলে বা আমাদের মা বোনেদের, ছোট একটা বাচ্চা মেয়ে 14 বছর কি 12 বছর বয়স, সেই মেয়েকে পর্যন্ত মেরেছে। একটা বয়স্ক দিদা রয়েছে, দিদাকে পর্যন্ত ছাড়েনি, মহিলাদের তো মেরেছে এলাকার ছেলে। যে পার্টি করুক, কোনো পার্টি কাউকে মারার এখানে অধিকার দেয়নি, সে তৃণমূল করুক বা না করুক, যে অন্যায় করেছে এ শাস্তি হবে। এর আগেও 2022 সাল কি 23 সালে এই একই টিম একটা ঘটনা আমার এই ওয়ার্ডে ঘটেছিল, তাদের দ্বারাই আমার ওয়ার্ডের একটা প্রেগনেন্ট মহিলাকে মেরে তার বাচ্চা নষ্ট পর্যন্ত করেছিল, তার কেস আজও চলছে। সোজাসুজি অ্যারেস্ট করতে হবে। এসে বয়স্ক মহিলা, বাচ্চা মেয়েদের, মহিলাদের গায়ে হাত দেবে, অ্যারেস্ট করবে না পুলিশ, এটা আবার হতে পারে? পুলিশ হাতে চুড়ি পরে এখানে বসে থাকবে?
আমরা পুলিশকে টাইম দিয়েছি, যদি পুলিশ কোনো ব্যবস্থা নেয় ভালো, আদারওয়াইজ আমরা গিয়ে পুলিশের হাতে তুলে দেবো। দেখুন, সম্পূর্ণটা আমার হাতেও নেই।
কি হয়েছে?
দিব্যেন্দু ভট্টাচার্য আর অটো বলে দুই ব্যক্তি, ওরা ওদের পুরো গ্যাং নিয়ে হাতে মেশিন, দাও ফাও সোট অনেক কিছু নিয়ে এসে 30-40 জন বেশি, তারও বেশি হবে, আমাকে একা পেয়ে এলোপাতাড়ি মেরেছে। আর আমার বাড়ির রিলেটিভদের সঙ্গেও প্রচুর মেরেছে, যা পেরেছে এলোপাতাড়ি মেরেছে।
কেন?
এরাও তৃণমূলের সাথেই যুক্ত আছে, এরা চেয়ারম্যানের খুব খাস লোক।
তো ও বলছে ভাই আসতে যা, জোরে গাড়িটা চালাচ্ছিল, তো ও বললো যে আসতে যা, শুধু এই কথাটা, আদার্স কোনো কথা না। আমি ঘর থেকে বেরিয়ে এসেছি, আমি বলছি কি হয়েছে, আমি জাস্ট এইটুকুনি জিজ্ঞেস করেছি। উপরন্তু আমার কাছে এসে আরো উল্টে ড্রিঙ্ক করা ছিল, আমাকে উল্টে আরো গায়ে পড়ছে, মারধরটা শুরু হয়ে গেছে। তুই কেন বলেছিস যে জোরে গাড়ি চালাচ্ছে এখান থেকে, এটা হচ্ছে সব থেকে বড় অপরাধ ব্যাপারটা।
তারপরে শুভ এসে বলছে
তারপরে শুভ না কি নাম আমি ঠিক জানি না ওনার, ঠিক আছে। তো উনি দেখছি সবাই ওনাদের দলবল যত রয়েছে, মানে বলতে গেলে বাপ যিনি, ঠিক আছে, বলছে তার ছেলেরাই বলছে আমার বাপকে ডাকছি, এটা হচ্ছে গিয়ে বাপ, বুঝেছেন, এটা হচ্ছে বাপ।
আপনাদের মারার কারণটা কি?
মারার কারণটা তো আমরা বুঝতে পারছি না।
পুলিশ যদি পারে তো ভালো, তা নাহলে যা ব্যবস্থা না সেটা ব্যবস্থা না।
আমরা মেয়েরা মিলে
যে ফোন করা হয়েছিল, যা বলার পরিষ্কার করা হয়েছে।
আমাদের বাড়ির মহিলা সবাই মিলে ইনজুরিড হয়েছে।
আজকে এই বাড়িতে হচ্ছে, কালকে যে আমাদের গলিতে আমাদের বাড়িতে হবে না তার কি গ্যারান্টি আছে? আমরা ঘরে একা থাকি। আমরা
আমি প্রশাসন সে টাইমে অল্প আধটু অসহায়তা করেছিল, তাই সেই ছেলেগুলো ফেসেছিল। আজকেও সেই রাগের পুনরাবৃত্তি, এবং যার কাছে চারজন পর্যন্ত ছেলে নেই, অথচ সে আগের ট্রামসে রুনা খাতুনের যুব সভাপতি ছিল, তার কাছে চারটে ছেলেও নেই তার পাশে আজ। যেহেতু আমার সঙ্গে এত সংগঠন এবং তৃণমূল কংগ্রেসের এত সৈনিক, যেখানে মাস্টারপাড়ায় 25 ভোটে লিড পেয়েছে এবং আমার ওয়ার্ড 19 নম্বর ওয়ার্ড কল্যাণ বন্দ্যোপাধ্যায় 445 ভোটে লিড পেয়েছে। জোরে এসে ওর বাইকের সাথে আরেকটা বাইক ধাক্কা মারে আমার দুটো ছেলের সাথে। ধাক্কা লাগার পর বাঘ বিতণ্ডা একের পর এক হয় এবং বলে তোর কোন বাপ আছে দেখেই বলতে বলতে বিশ্বরূপকে ফোন করা হয় এবং তদারক করে বিশ্বরূপ ওখান থেকে এসে বেদরকভাবে বিশ্বরূপ ছিল, বিশ্বরূপ সহ আরও 3-4 জন ছিল যাদের আইডেন্টিফাই করছে এবং তাদের মেডিকেল চলছে। বিশ্বরূপ বেদরকভাবে বন্দুকের বাট কোথা থেকে একটা আগ্নেয়াস্ত্র তারা নিয়ে আসে এবং সেই বন্দুকের বাট দিয়ে ইনজিওর্ড হয়েছে দেখতে হয়।
সোনায় বিশ্বরূপ চক্রবর্তীর হাতে মেশিন ছিল দাদা, কোমর থেকে মেশিন বার করে মেশিনের বাট দিয়ে বলছে, দেখেছিস শুয়োরের বাচ্চা, এটা এক্ষুনি তোকে ছবি করে দেবো বলে মেশিনের বাটটা বার করে গিদিম করে মারলো, মেরেছে। তারপরে ওর দলবল ছিল।
ঘটনাস্থলে এসেছে উত্তরপাড়া থানার একাধিক পুলিশ কর্মীরা। তারা এই মুহূর্তে যেহেতু উত্তপ্ত এলাকা, তাই এলাকা পরিদর্শন করছেন। কিন্তু এলাকার মানুষের একটাই দাবি যে যারা অভিযুক্ত, যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের গ্রেপ্তার করতে হবে। যতক্ষণ না তাদের গ্রেপ্তার করা হবে তারা এইভাবে বিক্ষোভ দেখাবে। হুগলির কোন্নগর থেকে দীপের সঙ্গে প্রসেনজিৎ, হিন্দুস্তান টিভি।